নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো এই যে সকালবেলা উঠে বিছানার বেডশিটগুলো আজকে পাল্টিয়ে নিব, কারণ কয়েকদিন থেকে বেডশিটগুলো পাল্টানো হয় না, তো এর জন্যই আর কি। প্রথমে তো ওর বাবা একটা জানালা খুলেছে, তো আমি এই জানালাটা আবার খুলে দিচ্ছি, আর সঙ্গে পর্দা দিয়ে আড়াল দিয়ে দিয়ে দিব, কারণ যেহেতু রাস্তার পাশে। আর যে গরম পড়েছে বন্ধুরা, কি বলি আর, গরমে কাজ করার এনার্জি নেই। কিন্তু আজকের ওয়েদারটা আবার অনেক ভালো আমাদের এদিকে, তো এর জন্যে আজকে আবার কাজের এনার্জিটা করলাম, কারণ আজকে কিন্তু আমাদের এদিকেটা রোদটা ওঠে নেই আর কি, আকাশটা মেঘলা মেঘলা। তো যাই হোক, বৃষ্টিটা হলে কিন্তু খুবই ভালো হয়। তো কি বলি আর, এখন বৃষ্টি হবে কি না সেটা তো জানি না, কিন্তু বৃষ্টিটা হলে আর কি ভালোই হয়। তো এদিকে আসলাম আবার বাচ্চাদের বিছানাটা তুলতে, তো ওদেরও বেডশিটটা আজকে চেঞ্জ করে নিচ্ছি। আর এদিকে দেখো ছোটো মামুনি ঘুর ঘুর করে পাক পাচ্ছে। তো আজকে দুইটা বিছানার বেডশিটটাই আর কি পাল্টিয়ে নিব। ওটাও আর কি, এই বিছানার বেডশিটটাও কয়েকদিন থেকে পাল্টানো হয় না। তো এই যে বাচ্চারা ঘরে থাকলে কিন্তু ঘর খুব নোংরা হয়, আর আমার ঘরে বাচ্চার আর কি ভিড় কি বলি, আমার তো তিনটা ছেলে মেয়ে, তার সঙ্গে সঙ্গে আমার মানে পাড়া প্রতিবেশী বাচ্চা বলো, সবাই কিন্তু আমার ঘরে আর কি সব সময় থাকে। হয়তো তোমাদেরকে ক্যামেরায় হয়তো আমি অতটা দেখাই না, কিন্তু আমার ঘরে কিন্তু সব সময় বাচ্চা থাকে। তো গাইস, মানে যেদিন আমি বিছানা তুলি আর কি, বিছানার বেডশিট তুলি, সেদিন কিন্তু আমি খাটের তলটাও পরিষ্কার করে নিই, কারণ ডেইলি আমি খাটের তল পরিষ্কার করতে পারি না। যেদিন করে আর কি বেডশিটটা চেঞ্জ করি, সেদিন করে কিন্তু আমি খাটের তলও পরিষ্কার করে নিই, কারণ ওদিন আর কি ভালো মতনে মানে পরিষ্কার করলে আর কি ঝাড়লে ঠালে আরও নোংরা ঠোংরা পড়ে। আর যেহেতু হাওয়া বাতাসের দিন, দেখবে ঘরের মধ্যে যত নোংরা থাকে ফ্যানের হাওয়াতে কিন্তু সব খাটের তলে বা চৌকির তলে যায় পৌঁছায়। তো আমার ডেইলি ইয়ে হয় না আর কি, ঝাড়ু দেওয়া হয় না। তো আজকে এই যে যেহেতু বিছানার চাদরগুলো তুললাম, তো এর জন্য কিন্তু বিছানার তলটাও আর কি ঝেড়ে নিলাম। বাসি কাজটা সেরে চলে আসলাম আর কি রান্নাঘরে। আমি এদিকে পাস্তা বসিয়েছি, আর এক পাশে বসিয়েছি গরম জল। আবার এদিকে পিসি শাশুড়ি, আবার শাশুড়ি, আবার ভাসুর সবাই ঘরে আছে, ওদের জন্য আবার চা বানাতে লাগবে। তো আগে মানে পাস্তাটা হয়েই গেছে, তো এদেরকে দিয়ে, ওরা যেহেতু গল্প করছে, একটু পরে চাটা দিলেও হবে। তা আমি আগে বাচ্চাদের খাবারটা দিয়ে তারপরে আবার চা বানাচ্ছি।
তারপরে ওদিকে সামলিয়ে চলে আসলাম রান্নাঘরে। এখন কিন্তু ভাতটা বসিয়ে দিব, কারণ হলো দেরি হয়ে গেছে অনেকটাই ওদিকে কাজটা মানে সারতে সারতে। তো এখন ভাতটা বসিয়ে তারপরে ওর বাবা আবার মাছ নিয়ে আসছে, তো মাছটা ধুবো আর কি। তো এই যে দেখো মাছ আর মাছের তেল নিয়ে আসছে। কয়েকদিন যেমন মানে ডাল ভাত খাওয়াইছে, এখন কিন্তু আবার মানে ভালো মন্দ খাওয়া চালু করায় দিছে আর কি। ওর বাবার এরকমই নিয়ম, যখন আর কি খারাপ খাবো তখন সেরকম খারাপই খাইতে থাকবো, আর যখন হয়তো ভালো মন্দ করবে তো হয়তো দেখবা প্রতিদিনই আর কি ভালো মন্দ নিয়ে আসবে, এরকম আর কি অবস্থা। কালকেই খেলো মাংস, আজকে আবার মাছ নিয়ে আসছে। তো এই যে দেখো মাছ টাছ ধোয়া হয়ে গেল, এখন কিন্তু মাছ ভাজাটা বসিয়ে দিব আর কি। ওর বাবা যখন সময় থাকে তখন হয়তো ডেইলি বাজার করবে, আর যখন হয়তো সময় পাবে না তখন হয়তো 3-4 দিন কোনো আর বাজার টাজার নাই, যা আছে তাই ঘরে রান্না করো খাও। তো এরকম অবস্থা আর কি। আর ডিমের পাতাটা এনে রেখে দেয়, কারণ বাচ্চারা ডিম ভালোবাসে যেহেতু, ডিমের পাতাটা আর কি সবসময় থাকে, আর ডালটাও থাকে, তো এই জন্য ডাল, ডিম, আলু ভাজা বা সবজি এরকম করে নিই। হয়তো মাছ মাংস হয়তো বেশি একটা দিন হয় না আর কি, যখন হবে তখন সিরিয়ালে হবে, যখন হবে না তো তখন হবেই না, এরকম অবস্থা আর কি। তো এই যে কথা বলতে বলতে মাছ ভাজাটাও বসিয়ে দিলাম গাইস। অনেক অনেক সময় অনেক চাপ হয়ে যায়, কেন সংসারের কাজকর্ম করে কোনো সময় আবার গরু বাছুরেরও একটু টুকটাক কাজ করতে হয়, তো এরকম করতে করতে না সময় পাওয়া যায় না। তো ভিডিও এডিট করা থাকে, মানে অনেক ঝামেলা। জানোই তোমরা যারা ইউটিউব ভিডিও করো তারা বুঝতেই পারো যে কতটা চাপ, আর ডেইলি ভিডিও দেওয়া তো আর একটা চাপ। তো এই যে কথা বলতে বলতে আমার রান্নাটাও হয়ে গেল গাইস। আজকে একটু মানে আমি দিনে ভয়েস দিচ্ছি, কারণ রাত্রিবেলা দেওয়ার টাইম পাইনি, কারণ আমার অন্য কাজ ছিল, তার জন্যেই আর কি। আর হাঁপিয়েও গেছি অনেক কাজকর্ম করতে করতে। তো এখন গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো এই যে দেখো স্নান করে মানে একটু ঘুমিয়েছিলাম, স্নান করে এখন আসলাম। এখন আসার পরে ছোটো মামুনি আবার আজকে সন্ধ্যাটা দিয়ে দিয়েছে, তো মানে অনেকটা কাজ আগিয়ে গেছে। তো এখন স্নান করে নিচ্ছি আর কি, না হলে না মানে বিকেল মানে সন্ধ্যাবেলা যদি স্নান না করি আমার জানি কেমন লাগে। তো এর জন্য স্নানটা করে নিলাম, নিয়ে কিন্তু আমি হাঁটতে চলে যাব। যদিও মানে হেঁটে আসে স্নানটা করলে ভালো হয়, কিন্তু এরকম মানে গরমে ঘেমে গেছে না, আর আমার ভাল লাগছিল না, তো এর জন্য আমি স্নানটা করে নিয়েছি। তো এখন একটু ফ্রেশ হয়ে চলে যাব কিন্তু হাঁটতে।
তো হেঁটে এসে ঘরে কিছুক্ষণ ব্যায়াম করলাম গাইস। তো ব্যায়াম করার পরে কিন্তু অনেক পিপাসা পায়, তো এই যে এখন আমি জলটা খেয়ে নিচ্ছি, আর সঙ্গে খেয়ে নিচ্ছি হলো মুড়ি আর তরকারি। কারণ জায়ের বাড়ির থেকে দুপুরবেলা আর কি আমার জন্য সোয়াবিন পাঠিয়েছে, তো ওগুলো রয়েছে, তো সেগুলোই আর কি খাবো সন্ধ্যাবেলা আর কি। আমার এটাই আর কি খাওয়া। সন্ধ্যা বলতে কি তখন প্রায় 7:30 7:45 বাজে, এই টাইম কিন্তু আমি এটা খাই।
তারপরে একটু রেস্ট টেস্ট নিয়ে দেখো হয়েছে কালকে আমার মেয়ে আবার মানে দেরিতে স্নান করেছে, আর ওর জামা কাপড়গুলো ওকে ধুতে বলেছিলাম, তাই আর কি বিকেলে স্নান করেছে, তো ওই জন্য ওই জামা কাপড়গুলো ধুয়েছিল, তো ওই জন্য জামা কাপড়গুলো শুকায়নি, অল্প অল্প আর কি ভিজা আছে, তো সেগুলোই আর কি এখন ঘরে আর কি মেলে দিচ্ছি।
তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আর কি অলরেডি আমাকে সাবস্ক্রাইব করে রেখেছো আমার চ্যানেলকে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুদের বলছি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা যদি একটু পাশে থেকো তাহলে হয়তো আমার ইউটিউব জার্নিটা সাকসেসফুল হবে। তো এই বলে আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে আবারও বলছি, প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।